দুর্গাপুরে গণধর্ষণের প্রতিবাদ এবং ন্যায় বিচারের দাবিতে সিটি সেন্টারে বিজেপির ধর্ণা কর্মসূচি ঘিরে উত্তেজনা ছড়ালো। ধর্ণা মঞ্চ বাঁধতে বাধা দেয় পুলিশ। পুলিশের সঙ্গে বিজেপির নেতাদের বচসা বাঁধে। পুলিশের সঙ্গে বচসায় জড়ান বিধায়ক লক্ষণ ঘড়ুই। হুঁশিয়ারি সুরে তিনি বলেন, ক্ষমতা থাকলে পুলিশ আটকে দেখাক।
যে কোনো প্রোগ্রাম করতে হলে কোর্টে পারমিশন নিতে হয়। আমি মহাশয় কাজ দিচ্ছি, আমরা প্রোগ্রাম করছি, উনি বলছে পারমিশন নিন, পারমিশন দিন আমাদেরকে, দেবেনও না, করতে দেবেন না। হিম্মত নেই পুলিশের। গুন্ডা, যারা মাফিয়া, যারা ক্রিমিনাল, যারা ধর্ষক, গ্রেপ্তার করার ক্ষমতা নেই। বিজেপি প্রোগ্রাম করছে, আটকাতে এসছে। অত সহজ নয়, অনেক হয়েছে, আর নয়, অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। হিম্মত আটকান, পুলিশ আসুক, অ্যারেস্ট করবে। এই প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রাম হবে, শুভেন্দু আসছে, এখানে আসবেন, বাবা ক্ষমতা নেই, এই প্রোগ্রাম বন্ধ করে দেয়।